আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়ায় ভালোবাসায় মোটামুটি ভালো আছি। চলে আসলাম তোমাদের মাঝে আরও একটি ব্লগ ভিডিও নিয়ে। আশা করছি পুরো ভিডিওটাই জুড়ে থাকবে। তো ঈদ প্রায় কাছাকাছি চলে এসেছে, মার্কেটিং করা হয়নি। অনেক বন্ধুরা আছো যারা জানো, দীর্ঘ 7 দিন ধরে হচ্ছে আমি অনেক অসুস্থ আছি। আজকে অনেকটা অসুস্থ আছি, কিন্তু কিছুই করার নেই। তো হচ্ছে যাবার মতো একটু হলেও ভালো আছি, সেজন্যই যাচ্ছি আজকে। আমার সঙ্গে যাচ্ছে দুই মেয়ে ছেলে, ভাসুরের ছেলে, দেবরের ছেলে এবং আমার ছোটো যা। তো বাড়ির সামনে থেকে গাড়িতে উঠে বসলাম। তো যখন গাড়িতে উঠে বসছি তখন কি বলবো বন্ধুরা, এত মাথা যন্ত্রণা করছিল, ঘাড় ব্যথা করছিল, মানে কিছুতেই কন্ট্রোল করতে পারছিলাম না। তো বাচ্চাদেরকে বুঝতে দেইনি, আমার খারাপ লাগছিল। তো আজ আমার হাজব্যান্ড প্রবাসে আছে বলেই কষ্ট করে সব কিছু আমাকে সামলে নিতে হচ্ছে। বড্ড মিস করি তাকে। অনেক বছর ধরে হচ্ছে বন্ধুরা আমি অনেক অসুস্থ থাকি। এতদিন হচ্ছে হাজব্যান্ড বাড়িতেই ছিল, যখন প্রয়োজনীয় যেটা আমার লাগবে বলতাম এনে দিত। অসুস্থ হলে ডক্টরের কাছে দৌড়াদৌড়ি যাবতীয় সব কিছু যেটা করে থাকে একটা হাজব্যান্ড তার পরিবারের জন্য, স্ত্রীর জন্য। তো আজ পাশে নেই, নিজেকে কষ্ট হলেও সব কিছু সামলে নিতে হচ্ছে। তো মার্কেটে চলে আসলাম, এসে দেখি প্রচণ্ড ভিড়। তো ফার্স্টে হচ্ছে দেবরের ছেলে, ভাসুরের ছেলে এবং আমার ছেলের জন্য জামা কাপড় নিয়ে নেব, তারপরে হচ্ছে মেয়েদের কেনাকাটা। তো এখন এত খারাপ লাগছিল। তো যখন হচ্ছে ছেলেদের পোশাকগুলো দেখছিলাম, তো ভাবছিলাম এখান থেকে বের হয়ে একটা ডক্টর দেখাবো। এতটা দুর্বল লাগছিল, মানে কি বলবো। তো কয়েকটা ডিসপেন্সারিতে ঘুরে দেখলাম যে সেখানে কোনো প্রেশার মাপার কোনো যন্ত্রই নেই। তো একটা দোকান থেকে হচ্ছে একটা ওর স্যালাইন নিয়ে নিলাম, হাফ লিটার পানি। তো প্রথমে হচ্ছে স্যালাইনটা খেয়ে 10 মিনিট রেস্ট করে একটু ভালো লাগছিল, আবার চলে আসলাম মার্কেটের ভেতরে। এবার হচ্ছে মেয়েদের পোশাকগুলো নেব। ছেলে মেয়েদের মুখে অনেক হাসি, কিন্তু আমার অনেক কষ্ট হচ্ছিল, কারণ শারীরিক অবস্থা এতটাই খারাপ। তো বাড়ি থেকে হচ্ছে 12টার দিকেই বের হয়েছিলাম, দুপুরে খাওয়া দাওয়া শেষ করে, তবু হাত পা কাঁপছিল, এতটা দুর্বল। তো চলে আসলাম একটি হোটেলে। তো সবাই বলছিল হচ্ছে হালিম আর হচ্ছে নান রুটি খাবে, সেটা অর্ডার করে নিলাম। তো আমি ভেবেছিলাম খাবো না, কিন্তু হচ্ছে এতটাই দুর্বল লাগছিল, তো সবার সঙ্গে একসঙ্গে বসে খাচ্ছিলাম। যে সকল বন্ধুরা আমার ভিডিওটি দেখছো অবশ্যই একটি লাইক করে পুরো ভিডিওটি ফুল ওয়াচ করে দেখবে। নতুন বন্ধু যারা আছো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তোমাদের সকলের সাপোর্ট ও ভালোবাসায় এত দূর আসতে পেরেছি আলহামদুলিল্লাহ। আশা করছি সকল বন্ধুরা সবসময় আমার পাশে থাকবে, সাপোর্ট এবং ভালোবাসা দেবে। ইনশাল্লাহ আমিও তোমাদের পাশে আছি।
জানি না আমার ভিডিওগুলো আমার বন্ধুদের কাছে কেমন লাগে, তো অবশ্যই কমেন্টের মাধ্যমে তোমাদের মূল্যবান মতামত জানাবে। তো খাওয়া দাওয়া শেষ করে এবার হচ্ছে ওভারব্রিজ পার হয়ে গাড়িতে উঠবো, চলে যাব বাড়িতে। তো ওভারব্রিজ পার হয়ে হচ্ছে গাড়িতে উঠে বসছি। ছেলে এত খুশি হচ্ছিল, মানে কি বলবো, মানে ছেলের জন্য সবচেয়ে বেশি কেনাকাটা হয়েছে, অনেক খুশি। একটা সময় আমরাও এমন ছিলাম, তাই না বন্ধুরা, যখন ছোট ছিলাম। ভয়েস দিচ্ছি বন্ধুরা, তবু অনেক কষ্ট হচ্ছে, কিন্তু কিছুই করার নেই। কারণ হচ্ছে তোমরা আমার পরিবারের এক একজন একজন হয়ে গেছো, অনেক আপন ও প্রিয় হয়ে গেছো আমার সকল ভাই বোন আপুরা। তো সবসময় তোমাদের মাঝে আমি সব কিছু শেয়ার করার চেষ্টা করি, জানি না কতটুকু তোমাদের মাঝে আমি পৌঁছাতে পারি বা তোমাদের ভালোবাসা অর্জন করতে পারছি। তো আমি মনে করি সম্পূর্ণভাবে তোমরা আমাকে ভালোবাসা দিচ্ছ, এভাবে সবসময় আমার পাশে থাকবে, সকল বন্ধুদের কাছে আশা রাখছি। তো চলে এসেছি একদম বাড়ির সামনে, ছেলে সবার আগে দৌড়ে চলে যাচ্ছে, দেখতে পাচ্ছ। তো বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করছি কি কি নিয়ে আসলাম। তো যেহেতু মন ভালো নেই, শরীরটাও ভালো নেই, শুধু বাচ্চাদের মুখে হাসি ফোটানোর জন্য হচ্ছে একটু কেনাকাটা, না হলে এতটাই খারাপ অবস্থা আমার কয়েকদিন ধরে, কোনো কিছুতে আনন্দ উৎসাহ নেই। এই থ্রি পিসটা হচ্ছে আমার বড় মেয়ের। ক্যামেরায় কেমন আসতেছে বুঝতে পারছি না, তো দেখতে কিন্তু খুবই সুন্দর সরাসরি দেখে। পুরো জামাটা হচ্ছে পাথরের কাজ ছিল। আর বড় মেয়ে হচ্ছে তেমন গর্জিয়াস পোশাক পছন্দ করে না, ও সবসময় সিম্পল জিনিস ব্যবহার করতে ভালোবাসে। পিঙ্ক কালারটা হচ্ছে ছোট মেয়ের, আর এটা হচ্ছে ছেলের পাঞ্জাবি। তো ছেলের কেনাকাটা হচ্ছে এত ঝামেলা হয়, মানে ও যেটা বলবে সেটাই নিতে হবে। রোজার ঈদে পাঞ্জাবি সেম প্রায় একটু ডিফারেন্স হবে, এরকম কালারের পাঞ্জাবি নিয়েছিলাম, এবারও সে সেটাই নেবে। তো হচ্ছে ছেলের জন্য দুটো গেঞ্জি, একটা প্যান্ট, একটা পাঞ্জাবি। মানে বাড়িতে আসার পর থেকে হচ্ছে আম্মু আমাকে এটাকে পরিয়ে দেখান কেমন লাগে দেখব। অলরেডি দুবার পরে নিয়েছে সবগুলো। আর এটা হচ্ছে একটা শাড়ি কাপড়। তো ভেবেছি আমার জন্য কিছুই নেব না, রোজার ঈদেও আমার জন্য নিইনি। তো হচ্ছে হাজব্যান্ড নেই, মনে খুব কষ্ট হয় ঈদের দিন, খুবই খারাপ লাগে। তো তবুও হচ্ছে সবার রিকোয়েস্টের কারণে একটা শাড়ি কাপড় নিয়ে নিলাম, আর হচ্ছে একটা পার্স নিয়ে নিলাম আমার জন্য। কেমন হয়েছে বন্ধুরা একটু জানাবে। আর আমিও সবসময় সিম্পল জিনিস পছন্দ করি, ব্ল্যাক কালার আমার কাছে খুব একটি পছন্দের কালার। আর এই জুতাটা হচ্ছে ছোটো মেয়ের, এটা হচ্ছে বড় মেয়ের। তো সকল বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
ছেলের জুতাটা দেখানো হয়নি, তাই লাস্টে দেখিয়ে দিলাম। আল্লাহ হাফেজ।